এ কি, রাহাত আসতেছে, আজকে ওকে দেখাবো মজা। দাঁড়া, চুইংগামটা ওর পিছনে লাগিয়ে দিব। এই তো বসলেই কাজটা হয়ে যাবে। এই তো চুইংগামটা লাগিয়ে দিলাম। হা হা রাহাত, পিছনে দেখ, তোর পিছনে আমি চুইংগাম লাগিয়ে দিয়েছি, কি মজা। এবার যা, তোর মা তোকে অনেক বকবে। হা হা, যা বাড়িতে যা। দাঁড়াও রাজু দাদা, আমি আসতাছি, তোমাকেও মজা দেখাবো। মা মা মা, দেখো রাজু দাদা আমার পিছনে চুইংগাম লাগিয়ে দিয়েছে। এই রাজুকে নিয়ে আমি আর পারি না, দাঁড়া ওকেও আজকে দেখাবো মজা। দাঁড়া বাবা, আমি আসতেছি।
তার আগে তোমরা যদি ছবি দুটোকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর যদি লাইক সাবস্ক্রাইব না করো তাহলে ভেবে নিব ছবিটিকে একদমই ভালোবাসো না।
এই তো এগুলো ওর মাথায় লাগিয়ে দিলে বুঝতে পারবো কি মজা, ওর চুল সহ উঠে যাবো। এই তো আর একটু নিয়ে নেই। এই নে বাবা, এগুলো নি, আর শুন, এগুলো ওর মাথায় লাগিয়ে দিবি তাই হবে। রাজু দাদা, এগুলো তোমার মাথায় লাগিয়ে দিলে বুঝতে পারবা কি মজা। এই তো সবগুলো লাগানো হয়ে গেছে, আর কয়েকটা আছে। কি রাহাত, তুই আমার মাথায় এগুলো কি লাগাইলি? এগুলো তুলতে গিয়ে তো আমার মাথা চুল সহ উঠে যাচ্ছে। ইস, এত ব্যথা করতেছে কেন? এই কি রাহাত আমার সাথে এটা কি করলো, আমার চুল সহ উঠে যাচ্ছে। আহ কি ব্যথা! এ কি, অনেকগুলো চুল উঠে গেছে। আয় হায়, এবার আমার কি হবে? আরো কি আমার ছেলের সাথে দুষ্টামি করবি? হা হা, কি মজা কি মজা।